আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি থানকুনি পাতার একটা ইউনিক রেসিপি। এভাবে একবার রান্না করে খাই দেখবেন, খুবই মজা এটা। আপনার শরীরের লাগে খুব উপকার। এই জায়গার মধ্যে এক টুকরা মাছ লইলাম, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর দিছি আপনার একটু রসুন বাটা, দিলাম কিছু পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ ফালি করে দিছি। তরকারিটার মধ্যে জাল একটু কম খাটে। এরপরে দিলাম আপনার মাছটা উতরে এসে এবার মাছটা উঠে হেলাইয়াম, উঠাই আপনার এই জায়গার মধ্যে ছোট্ট একটা আলু দিছি। আমার পাতা অল্প আনলে একটা আলু দিছি। এই শাকটা আপনার মিশতে চায় না, আলু দিলে একটু ঘন হয়, সুন্দর দেখা যায়, খাইতেও ভালো লাগে। এরপরে এই জায়গায় পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আপনার মাছটা উপর দিয়ে দিই, এরপরে ঢাকা দিয়ে রাখি দিয়ে আমার রেসিপিটা হয়ে গেছে। যদি আমার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। এই যে আমার থানকুনি পাতার ইউনিক রেসিপিটা রেডি।